এই কে রে, এত রাতে আমার বাড়ির সামনে বাজি ফাটাচ্ছিস? ও কি সর্বনাশ কাণ্ড! বলি কোথায় গেলে গো? তাড়াতাড়ি এসো, দেখে যাও কি হয়েছে। আমাদের বাড়ির দরজায় কোন জানোয়ারগুলো ঠাকুর ফেলে দিয়ে গেছে, আবার একটা নয়, দু দুটো, কার্তিক আর সখী।
কি গো, কি হয়েছে? হ্যাঁ, কি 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 দেখছি গো গিন্নি? এই যে আমার মাথা ঘুরছে, আমার মাথা ঘুরছে গো। কই রে শালা হতচ্ছাড়া গুলো? ওই শালা, সাহস থাকলে আমার সামনে আয়, সামনে আয় বলছি। শালা তিন কাল গিয়ে এই এক কালে ঠেকেছে, দুদিন পর শালা চিতায় উঠবো। আর এই আটকুড়োর বেটাগুলো, এই আটকুড়োর বেটাগুলো আমার বাড়ির সামনে একটা নয় দুটো ঠাকুর দিয়ে গেছে লো। শালা এ কি লো, কার্তিকের হাতে আবার এইসব কি? দেখি তো হতচ্ছাড়াগুলো কি লিখেছে। আমরা অমুক মারানি ক্লাবের ছেলেরা।
বলছি দাদু, আর একবার চান্স নেবে নাকি? দিদা কিন্তু হেব্বি সেক্সি মারি, এবারে কিন্তু এক জোড়াই চাই। যাই হোক দাদু, কাজের কথায় আসি। ঠাকুরের দাম 1001 টাকা, আর দিদার বয়স হচ্ছে তো, তাই বাড়িতে কোনো চব্য রাখলুম নি। দাদু একটা স্মল রিকোয়েস্ট আছে, এক পেটি রাম, না মানে বাংলা হলেও চলবে। কাল কিন্তু ক্লাবে গিয়ে মালটা ঠিক জায়গায় রেখে আসবে। দাদু সুখবরটার জন্যে অপেক্ষায় রইলাম।
পেন নাম নিয়ে ইতি অমুক মারানি ক্লাবের সদস্যবৃন্দ। শুয়োরের বাচ্চা।